আজকে আমি কি কি রান্না করব তাই দেখাচ্ছি। এখানে আছে সিম, কাটা সিমগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি বসাই দিব ভাজিটা। ভাজিটা বসাই দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া দিয়ে পরিমাণ মতো জিরার ফাঁকি দিব আর পরিমাণ মতো হজের ফাঁকি দিয়ে ভালো করে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হয়, তাহলে ভাজিটা অনেক টেস্টি আসে খেতে। আর মিডিয়াম আওয়াজে গ্যাসের আওয়াজটা রেখে দিয়ে তারপরে আমি সুন্দরভাবে ভেজে নিব, তাহলে ভাজিটা অনেক টেস্টি আসে, পুড়ে যায় না। সে কারণে আমি গ্যাসের আওয়াজটা কমাই দিয়ে তারপরে আমি ভালো করে সুন্দরভাবে ভেজে নিব। দেখেন ভালো করে নেড়ে চেড়ে নিতে হয়, তাহলে ভাজিটা অনেক ভালো লাগে খেতে। সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব, দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এখন আমি, দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে আমি এখন ডিমটা কষাই নেব। ডিমটা সবগুলো রেডি করে নিয়ে আমি এখন কষাই নিচ্ছি, সুন্দরভাবে লাল লাল করে কষাই নেব। ডিম কষানোটাও খুবই টেস্টি লাগে খেতে। আপনারা কে কে পছন্দ করেন ডিম কষানোটা জানাবেন কমেন্টের মাঝে। আমার হাজবেন্ডও অনেক পছন্দ করে আমার থেকেও। এখন আমি ভাজিটা ঢাকনাটা তুলে নিলাম, তুলে ভালো করে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কালারটা খুবই সুন্দর, খেতেও অনেক মজা লাগে সিম ভাজিটা। দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে। আবার রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। ডিম কষানোটা আমার ফাইনালি হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসটা নিভাই দিব ডিম কষানোর। আপনারা ট্রাই করে দেখতে পারেন ডিম কষানোটা এরকম করে বানায় খেতে। এখন আমার আবার ঢাকনা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম, তুলে নিয়ে ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে নিব সুন্দরভাবে। ভাজিটা প্রায় আমার হয়ে আসছে, অল্প টাইম আবারও রেখে দিব, দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। অল্প দেরি হয় কিন্তু খুবই খেতে মজা লাগে এই ভাজিটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। দেখেন আমার ফাইনালি সিম ভাজিটা হয়ে গেল, দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। সিম ভাজিটাও হয়ে গেছে, এখানে ডিম কষানোটা হয়ে গেছে। ভিডিওটা কীরকম লাগলো?